আপাতত এদেরকে রাসেল ভাইপারের ভ্যাকসিন দেওয়া উচিত। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পয়েন্টে। আজকে যাদেরকে নিয়ে কথা বলবো তারা হলো নির্লজ্জ বেহায়া। মানে আমাদের বলতে গেলে ফেসবুকে যারা নির্লজ্জ বেহায়ামি এবং খুব নির্লজ্জ অশ্লীলতা করে, জান্নাত তুহা নির্লজ্জ বেহায়া যাদেরকে বলে, তাদেরকে নিয়ে আজকে আমি একটা কথা বলবো। তো স্ক্রিনে যাদের একটা হ্যাশট্যাগের মোমো রহমানের একটা হ্যাশট্যাগের ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা। এই ভিডিওতে যে হ্যাশট্যাগ বসাইছে, প্রথমে লেখছে যে জান্নাত তোহা ব্লগ, ভালো কথা, ওরা ব্লগ করে, ওদের ব্লগ এর নাম দেওয়া যায়। তারপর লিখছে যে Jannat toha viral video, এটাও চার দিলাম। তিন নাম্বারটা দেখেন তো, Jannat toha viral link, দুই হাজার তেইশে শেষের দিকে হয়তো ওদের কি কি ভাইরাল হয়েছিল সেটা আমি জানি না, কিন্তু লেখছে কি Jannat toha viral লিঙ্ক, ওদের নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে। তো কে দেখছে কে না দেখছে আমি অতটা জানি না। তো আমি বলতে চাই যে মোমো রহমান যে ভিডিওটি করেছে, যে the couple ব্লগারদের নিয়ে একটি গান বানাইছে, পিরিতের কেতা দেওয়া যায় তাদের আমার এলাকা কি আবুল তাবুল একটা গান বানাইছে, এবং রাজকুমার মুভি থেকে একটি গান কপি করেছে, আবুল তাবুল একটি গান। তো এই এটার কারণ হলো এখনো আমাদের সমাজে এমনও মানুষ আছে যারা ওই সমস্ত ভিডিও দেখে, মানে লিঙ্ক টিঙ্ক ওইগুলা সার্চ দেয়। তার মানে জান্নাত তোহাকে নিয়ে ওরা একটা মিউজিক ভিডিও শ্যুট করেছে, তখন যদি ওই জিনিসটা সার্চ মারে তখন তাদের ওই ভিডিওটি আসবে। এজন্যই তারা এই যে ভাইরাল লিঙ্ক ভাইরাল ভিডিও, মানে আমরা গিয়ে আমাদের সমাজে এখনও অনেক মানুষ আছে যারা ফেসবুকে অথবা ইউটিউবে গিয়ে এগুলো সার্চ দেয়, মানে ওর ভিডিওতে ভিউ আসার জন্য, মোট কথা ওর ভিডিওতে ভিউ আসার জন্য, এই পাগলা মোমো রহমানের ভিডিওতে ভিউ আসার জন্য এই কাজটা করা হয়েছে। তো আপনাদেরকে সবাইকে বলবো, এদের ভিডিও যারা দেখেন আজ থেকে এদেরকে প্রত্যাহার করা উচিত। বাংলাদেশে হয়তো এখনো লজ্জার ভ্যাকসিন বার হয় নাই, আপাতত এদেরকে রাসেল ভাইপারের ভ্যাকসিন দেওয়া উচিত। তো ভিডিও লম্বা করতে চাই না, আপনারা সব কিছু বুঝে গেছেন, আপনাদেরকে আর বুঝাইব কি। ওদের কারবারটা হচ্ছে যেমন ফেসবুকে আবলামি সাবলামি করে মানুষকে, মানুষ ওদেরকে গালি ছাড়া কিছুই দেয় না, এজন্য ওদেরকে আমরা প্রত্যাহার করব। যদি ওদের ভিডিও আমাদের সামনে আসে আমরা ইগনোর করে চলে যাব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আমি কাউকে কিছু বলতে চাইনি, কিন্তু এই এদের নির্লজ্জ বেহায়া আমি দেখে কিছু বলা উচিত ছিল আমার, এজন্যই আমি আজকের এই ভিডিওটা করলাম।